হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমার খুশির দিন। গুড নাইট বলবো কি গুড ইভিনিং বলবো বুঝতে পারছি না, কারণ এখন বাজে 9:30 থেকে 10টা। তো এইক্ষুনি বাজার থেকে এসে আমার বরমশাই মাংস নিয়ে এসছে, এসে বলল আমি রান্না করব। তো আমার খুশিতে তো মনটা টকবক টকবক করছে।
দাঁড়া নাড়া মারানো।
বন্ধুগণ, রোজ রোজ তো আমি রান্না করি, আজকে আমার বরের হাতের রান্না খাবো, তা আবার চিকেন। এই দেখো সব কিছু করে দিয়েছি, উনি শুধু রান্না করতে বসছেন, আমি হচ্ছে হেল্পিং হ্যান্ড, মানে হেল্পার। তো আমার আজকে কি সৌভাগ্য, আজকে আমি এত খুশি এত খুশি বলতে পারবো না, কারণ আজকে আমি খাবো আমার বরের হাতের চিকেন, আলু চিকেন কষা। টান টানান্না। তো ও রান্না করছে, দেখতেই পাচ্ছ। তো রান্না হওয়ার পর যখন আমি খাবো সেটাও দেখাবো। তো চলো। তো বরমশার রান্নার কালার কিন্তু সুন্দর হয়েছে, এই দেখো মাংসের কালারটা খুব সুন্দর হয়ে গেছে। রাত্রিবেলা তো তবুও দেখো খুব সুন্দর হয়েছে। এবার খাওয়ার পর বুঝবো কেমন হয়েছে রাঁধুনি হিসাবে, তখন তো নাম্বার দেওয়া যাবে, তাই না? সুন্দর কালার হয়েছে। এতদিন জানতাম না তুমি এত সুন্দর রান্না করো, জীবনে তো খুন্তি ধরনি আজ পর্যন্ত 10-11 বছর কোনো দিন আমি দেখলাম না। কি করে ফেলেছো গো? পাটা দিয়ে তো ইয়ে করে দেবে
অন্য একটা কিছু দাও, অন্য একটা কিছু দাও।
অন্য কিছু। বরের রান্না তো সবাই থালায় থালায় নিয়ে খেতে বসে গেছি। এই যে আমার, দেখি মনো, হ্যাঁ কেমন হয়েছে খেয়ে বলো।
হ্যালো গাইস।
কাকাই রান্না করেছে।
ওটা নেবো।
কোনটা নেবে?
ওই শালুকগুলো।
এইটা?
না না, এইটা।
এইটা?
এইটা দিয়ে
হ্যাঁ।
ও এইটা নাও, সুন্দর। সুন্দর হয়েছে। কি? আচ্ছা গরম ঠান্ডা হতে দাও।